পরম করুণাময় আল্লাহর নামে শুরু করতেছে, যিনি এই সৃষ্টি জগতের মালিক। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ট্যাক্সি ক্যাব বাইরে কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমার প্রথম পর্ব হয়তো শুনছেন, দ্বিতীয় পর্ব শুনছেন, এখন তৃতীয় পর্ব। আমি যখন লাইসেন্স পাইলাম, লাইসেন্স পাওয়ার জন্য এখানে এরা আমাকে গাড়ি দিবে। আগে তো বলছি আমার খুব স্বপ্ন ছিল যে দুবাই যাব, পৃথিবীর অন্য কোনো দেশ যাব না, এই আমেরিকা যাব না, কানাডা যাব না, লন্ডন যাব না, জাপান যাব না, ইটালি যাব না, সিঙ্গাপুর যাব না, কোথাও যাব না। আমার স্বপ্ন কি ছিল? কেরিয়ার গড়ার জন্য আমি দুবাই যাব, দুবাই দেখবো, দুবাই শুনবো, দুবাইতে ঘুরবো, দুবাইতে বিজনেস করবো, এই কেরিয়ার, নিজের কেরিয়ার গড়ে নিব। এই দালালদের খপ্পরে পড়ে ভাই, দালাল, ও এখানে দালালরা যে আমার একটা কথা রয়ে গেছে, আপনাকে দালালরা ইন্টারভিউ নিবে, সব কিছুই করবে এবং আপনাকে ফাটাবে। এরা ইস্টামে 1 লক্ষ টাকা সিগনেচার দিবে, নিবে আপনার কাছ থেকে। ইস্টামে ডকুমেন্ট আপনার থেকে 1 লক্ষ টাকা ডকুমেন্ট দিবে আপনাকে, কিন্তু বাকি যে আপনি তাকে 4 লাখ 5 লাখ টাকা দিতেছেন, কেউ 4 লাখ দিছে, কেউ 5 লাখ টাকা দিছে, ওটা কোনো ডকুমেন্ট নাই। ঠিক আছে ভাই, আপনারা আমার কথা যান, ভালো কথা, যাবেন, কিন্তু যখন আমরা ওদের অফিসে যায়া যে সিগনেচার দিবেন, যেই টাকাটা আপনার কাছ থেকে নেবে, ওই টাকাটা সম্পূর্ণ টাকা স্টাম্পে লিখে নেবেন। আপনার যদি যাওয়ার আগ্রহী থাকে, আপনারা যায় আপনাদের জীবনকে শেষ করতে চান, ফ্যামিলিকে ধ্বংস করতে চান, আরে ভাই দুবাই যাওয়ার দরকার কি? আপনি ট্যাক্সি ক্যাবের বিষয় যাবেন না, দুবাইতে যান, অন্য বিষয়ে যান, বা পৃথিবীর অন্য কান্ট্রি। আপনি যেই দুবাইতে যেই ওদেরকে আপনি 4 থেকে 5 লাখ টাকা দেবেন, ওখানে যে আপনি আরও খরচ করবেন 2-3 লাখ, 8-9 লক্ষ টাকা আপনার এই যে গাড়ি পাওয়া পর্যন্ত 8, 9, 10 লক্ষ টাকা আপনার খরচ হয়ে যাবে। এই টাকা দিয়ে আপনি পৃথিবীর অন্য দেশে যান, চেষ্টা করেন, ইউরোপ, সিঙ্গাপুর, ইটালি, কানাডা বা অন্যান্য দেশে, যেসব দেশে ওয়ার্ক পারমিট আছে, কাজের জন্য অনুমোদিত আছে, ওসব দেশে এই এরা কি করব, আপনার থেকে এই সিগনেচার নিয়ে আপনাকে কারো থেকে 1 লাখ টাকার ডকুমেন্ট দেয়, কেউ তো 1 লাখ, এই আপনার থেকে এয়ারপোর্ট যেই বিমানে যাওয়া আসা এই টাকাও আপনার থেকে নিব, পরবর্তীতে এরা কাটবে। এটা আপনাকে আরও পরে বলবো। ডকুমেন্ট আপনাকে কত দিব? 1 লক্ষ টাকা দিবে, আর কোনো টাকার আপনাকে স্ট্যাম্প দিবে না, সাইন দিবে না। এই জন্য এর আমরা সব, আমিও ভুল করছি, আমি এত জানাশোনা থাকতে, আমার মতো অনেকে জানাশোনা থাকতে সবার থেকে এরা এই 1 লাখ 1,20,000 আপনাকে স্ট্যাম্পে সাইন নিব, কিন্তু যে আপনি 4 লাখ 5 লাখ টাকা দিলেন ওদেরকে, ওই টাকার কোনো ডকুমেন্ট কখনো যে আপনি ওদেরকে ধরবেন বা ওদেরকে নিয়ে কোনো মামলা আইন আদালতে যাবেন, আপনার থেকে কোনো সুযোগ নেই, কারণ আপনি কত টাকা দিয়েছেন ওটার কোনো ডকুমেন্ট নেই। এই জন্য যদি আপনারা যেতে চান যাবেন, কোনো সমস্যা নেই, ওই টাকার ডকুমেন্ট। তারপরে আমি তো গাড়ি, এরা আমাকে গাড়ি দিল, গাড়ি তো ভাই এখন স্ট্যান্ড বাই গাড়ি নিতে প্রথমে স্ট্যান্ড বাই গাড়ি আপনি 3 দিন আইবেন, একদিন পাইবেন, 2 দিন আইবেন, একদিন। এই নাইটে চালাইলে ঘুম মায়েরে আসতে হবে, দিনে চালাইলে সকালবেলায় ভোরে আসতে হবে 3টা 4টার দিকে। কোথায় গাড়ি, কোথায় কি, ওদের এক মানুষ এক জায়গায়, আবার ভিতরে যা সিট পাওয়া যায় না। এই যাওয়া আসা আপনি এইভাবে আপনার পকেটের আরও এই গাড়ির স্ট্যান্ড বাই গাড়ি নিতে হলে আপনার পকেটেতে আরও এক্সট্রা 500-1000 টাকা খরচ হয়ে যায়। কার গাড়ি দিয়ে আগে সিস্টেম ছিল, আমার পার্টনারের গাড়ি দিয়ে আমি আসতে পারতাম বা যাওয়া আসা করতাম। এখন অটোমেটিক মিটার চালু হয়ে যায়, কারণ কেউ কারো গাড়িতে নিতে চায় না, কারণ তার মিটার চালু হয়ে যায়, আপনাকে তাকে টাকা দিতে ভাড়া দিয়ে আসতে হবে। এই দেখেন, এই একটা কষ্ট। আইসা বৈশা থাকতে থাকতে ওদের আচার ব্যবহার, অফিসের আচার ব্যবহার শুনলে ভাই মন চায় নিজে ওই সময় ওখানে আত্মহত্যা করতে মন চাবে। আমরাও এরকম আত্মহত্যা, কত মানুষ কাঁদছে ভাই, চোখের পানি টটটরে পড়ছে। আমরাও অনেক কান্নাকাটি করছি ভাই, আল্লাহর কাছে কাঁদছি যে আল্লাহ তুমি এটা থেকে মুক্ত করো, যে বিপদগুলো পড়ছি বিপদ থেকে তুমি আমাদেরকে মুক্ত করো। ভাই অফিসে ওদের প্রত্যেকটা স্টাফ মিস্ত্রি, ইন্ডিয়ান বা পাকিস্তান বিভিন্ন লোক, দেশের লোক আছে, ওদের ব্যবহার আচরণ মানে কতটা খারাপ আপনি বাস্তবে দেখলে বা আপনি এই দালালেরা আপনাদেরকে বিভিন্ন ভোগে সুগি দেয়া আপনাকে নেওয়ার জন্য বা ওদের লাভের স্বার্থের জন্য ওরা আপনাদেরকে নেবে। যতদিন মনে করবেন এই বাঙালিরা আছে কি ভাই বাইরে দালালি করা, কোনো কাজ নাই। এই যারা দেখেন যে ইউটিউবে অ্যাড দিতেছে বলতেছে, তারাও ট্যাক্সি একেবারে বিষয় গেছে, তারা কিছুদিন চালায় এখন দালালি শুরু করছে। তাহলে তোরা গাড়ি চালাস না গেলে, তোরা দালালি করতে এসে গেলে, তোরা এই শুয়োরের বাচ্চারা, তোরা মানুষের গালালি শুনোস কেন? তোরা মানুষকে কেন কষ্ট দেস? তোরা গাড়ি চালায় মাসে যদি 1 লাখ 1.5 লাখ 2 লাখ টাকা তোরা ইনকাম করতে পারস, তোরা গাড়ি চালা, তোরা দালালি করে মানুষকে কেন বিপদগ্রস্ত করবি? ওই জালিমের বাচ্চা দালাল শুয়োরেরা, তোরা কেন মানুষকে তোরা এত কষ্ট দিবি? তোরা একটা লোক যাবে, তারে একটা 1.5 বছর বসে থাকবে, সে তার ফ্যামিলি চলবে কেমনে, সে খাইব কেমনে? তোরা যে ইউটিউবে তোরা বিভিন্ন সুন্দর সুন্দর কথা কয়ে নেস, কতটা পরীক্ষা দিতে হয়? 18, 19, 20টা পরীক্ষা দিতে হয়। এই পরীক্ষা পাস করে বাইক গাড়ি পাইতে হয়। গাড়ি পাওয়ার পরে যে গাড়ি, এতদিন আপনি একটা অবস্থান ছিলেন, একভাবে ছিলেন, যখন আপনি গাড়ি পাবেন ভাই আরও যন্ত্রণা, আরও যন্ত্রণা। গাড়ি যদি একটু মানে গাড়ি পাওয়ার পরে এই এখন আসেন, গাড়ি পাওয়ার পরে সুন্দরভাবে আপনি গাড়ি পাইলেন, স্ট্যান্ড বাই গাড়ি নিলেন, চালাইলেন, এই গাড়ি ধোয়া মুছা গাড়িকে আপনি গাড়ি চালাই হয়ে গেছেন, আরেকজন গাড়ি মাইরা দিছে, আপনার আইডিতে উঠে গেছে। যদি আপনি ঠিক মতো নেন গাড়ি স্ক্যানার না করেন বা আপনি ঠিক মতো গাড়ি ওদের সব কিছু আপনি দেখাশোনা না করেন, তাহলে এই সম্পূর্ণ কী হবে, আপনার উপরে এই জরিমানা উঠবে। এই দালালদের সুরের কথা, আপনারা যে দালালের কতটা আপনাদের বিপদগ্রস্ত করব। এই যে এখন ভাই ফেব্রুয়ারি 7-8 তারিখে ডেলিগেট আসবে, সম্পূর্ণ ভুয়া ভাই, এখানে কেউ যাবেন না, কেউ যাবেন না। এরা আপনার কাছে টাকা নেওয়ার জন্য বহু দান্দা ফিকির করবে, যে যাইবেন এই পাস করাইব, কোনো সমস্যা, কোনো পরীক্ষা নেই, এগুলো সম্পূর্ণ ভুয়া। ওই দেশে অরিজিনালি দুবাইতে কোনো লোক আসবে না। এই কয় সরকারি কোম্পানি, ওই দুবাই কোম্পানি, কী কোম্পানি ভাই? সবচেয়ে দুবাই ট্যাক্সি কোম্পানি সবচেয়ে খারাপ কোম্পানি। দুবাই যে আদার যে কোম্পানিগুলো আছে ওগুলো অনেক ভালো এবং সুন্দর, ওদের নিয়ম কানুন ভাই। এখানে কোনো এরা বলবে এত টাকা পাবেন, এত পার্সেন্ট, এত পার্সেন্টেজ, এই সুরে তোরা গাড়ি চালাস না, তোরা দালালি করস গেলে গিয়া। 7-8 তারিখে ডেলিগেটার আসবেন ভাই, আপনারা আবার বাঙালি মানুষ, বাঙালি ভাই, আমার দেশি ভাই, ওদের প্রশ্নে কেউ পড়বেন না। প্রয়োজনে আপনি জাস্টিফাই করবেন আপনার আত্মীয় স্বজন বা আপনার এলাকার লোক। ভাই এক সময় ইনকাম ছিল দুবাইতে ট্যাক্সি ক্যাবে, যারা অনেক আগে গেছে, পুরানা, আজ থেকে তারা 20 বছর 15 বছর আগে এসে তারা কামাইছিল, এখন ওই সুযোগ সুবিধা নাই। দুবাইতে যদি একটি কোম্পানি থাকে, খারাপ কোম্পানি, ট্যাক্সি কোম্পানি, শুধু এই দুবাই ট্যাক্সি। আদার্স যে কোম্পানিগুলো আছে ওগুলো অনেক ভালো আছে, মোটামুটি এই কোম্পানি চেয়ে ওগুলা অনেক ভালো আছে, ভালো আছে। দুবাই ট্যাক্সিতে কেউ যাবেন না। আমি এই তৃতীয় পর্ব, চতুর্থ পর্ব বাকি দিয়ে আমি বলবো, আপনারা আমার ইউটিউব চ্যানেলে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি প্রত্যেকটা ভিডিও আপনারা শুনতে পারবেন। আপনি বিস্তারিত আমি এখন তো আমরা স্ট্যান্ড বাই গাড়ি নিয়েছেন, পরবর্তী যে গাড়ি পাইলে কী কী সমস্যাগুলো হয় আমি ওই ভিডিওতে আপনাকে বিস্তারিত বলবো, কারণ একটা ভিডিও অনেক লং হয়ে যায়, লং ভিডিও করলে হয়তো আপনারা শুনতে চাইবেন না। স্ট্যান্ড বাই গাড়ির পর্ব বললাম, যখন আপনি পারমানেন্টলি পার্টনারের গাড়ি চালাবেন কি কি সমস্যা কি কি হয় ওগুলো আপনাদের ওখানে বিস্তারিত বলবো, বিস্তারিত শুনবো। এই জন্য আমি সবার কাছে রিকোয়েস্ট বলবো ভাই, আপনারা যাবেন না, দালালের খপ্পরে পড়বেন না। যদি আমার কথা আপনাদের বিশ্বাস নয়, আমি কোনো ইউটিউবার না, আপনাদেরকে বলার জন্য আর কি কথাগুলো যেন আপনারা শুনেন, আপনাদের টাকা পয়সা না হারান। কারণ এই 8-9 আপনি এখানে 5 লাখ 4 লাখ 5 লাখ টাকা দিয়ে যাবেন, আবার আপনি আরও ওখানে আরও লাখ 2-3 টাকা খরচ হবে। এখন আমরা যখন এই কোম্পানি লাইসেন্স করছি, এখন আপনারা নিজের টাকা দিয়ে লাইসেন্স করতে হবে। নিজের টাকা দিয়ে লাইসেন্স করা ভাই আরও যন্ত্রণা, আরও যন্ত্রণা, আরও কষ্টকর। এই জন্য আমার চতুর্থ পর্বে শুনবেন গাড়ি পাইলে, পার্টনারের গাড়ি পাইলে কীভাবে চালাইতে হয়, কীভাবে কী কী করতে হয় ভাই, এগুলা আপনাদেরকে পরবর্তীতে জানাবো। এই জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।